আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রকি আহমেদ। আজকে আমি গাজীপুর থেকে আপনাদেরকে খুব সুন্দর মাপের দুটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা দেখাবো এবং এদের দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এখন আমার সামনে যে বকনাটি দেখতে পাচ্ছেন এটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি উন্নত মানের বকনা। এই বকনাটির বয়স বারো মাস প্লাস। এই বকনাটি সম্পূর্ণ রেডি এবং যে কোনো মুহূর্তে এটি হিট আসবে এবং এই বকনাটি ইনশাআল্লাহ আগামী দুই থেকে তিন মাসের মধ্যে আল্লাহ চাহে তো প্রেগনেন্ট থাকবে। আসলে অনেকে ছোট ছোট বকনার সাথে বড় বকনাগুলো কম্পেয়ার করেন, যার ফলে আপনারা গরু কেনার সময় অনেক দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। মনে রাখবেন, আমরা জুম করে বা নিচ থেকে ভিডিও করে আমরা কখনো বকনা বা গরু দেখাই না। আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা যেন সততার সাথে আমাদের ব্যবসাটি পরিচালনা করতে পারি। এই যে বকনাটি দেখতে পাচ্ছেন, এই বকনাটির মা মুন্ডি ছিল এবং এর মায়ের রেকর্ড ছিল বিশ লিটার প্লাস, কখনো বাইশ কখনো তেইশ এরকম। আর এই বকনাটি আপনারা যদি আমাদের কাছে সংগ্রহ করতে চান তাহলে এই বকনাটির আস্কিং প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। এরপরও কিছু আলোচনা করা যাবে, আলোচনা সাপেক্ষে হয়তো আমরা কিছু কম বেশি করতে পারবো। তবে একটা জিনিস বলে রাখি, Ready_Bokna কিনতে গেলে আপনারা যে ওই ছোট বাচ্চার দাম দিয়ে কিনবেন এটা ধারণা করা একটু ভুল হবে। তো এখন যে বকনাটি দেখতে পাচ্ছেন এই বকনাটির আস্কিং প্রাইস বলে দিয়েছি। কারো যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এই হচ্ছে আরেকটি বকনা। এই বকনাটির বয়স বারো মাস প্লাস, এর মায়ের রেকর্ড ছিল আঠারো বিশ লিটার। তো এই বকনাটির গঠন দেখে বোঝা যায় ইনশাল্লাহ এটি এর মায়ের থেকে কিছুটা হলেও বেশি দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ। এবং এই বকনাটির আস্কিং প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। তো কেউ নিতে চাইলে অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই BABUL AGRO সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।